তুমি যেমন তেমনই খুব ভালো। নিখুঁত শুধু রাজকন্যা হয়, কিছুটা ভুল, একটু অগোছালো। জীবন কোনো রূপকথা তো নয়। কথার রূপেই মজেছিলাম আমি। সব মিলিয়ে যে তুমি, সেই আমার।
মানিয়ে নিতে পারলে কঠিন সম্পর্কগুলো টিকে যায়। ছেড়ে যেতে তো সবাই পারে, যদি ভালোবাসো তো একজনেই টিকে দেখাও, একজনকেই ভালোবেসে দেখাও। দুজনে অ্যাডজাস্ট করে মানিয়ে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। শুধু ভালোবাসাটা সত্যি হলেই হলো, কেননা যে ছেড়ে যাওয়ার সে এমনিই ছেড়ে যাবে।
আচ্ছা, আমি এখানে কেন? কোথায় আছি আমি? আর আমার সাদিয়া কোথায় গেল? তাকে পাচ্ছি না কেন? আচ্ছা, আমি আমার কেন কিছু ভাল লাগতেছে না? আমি এমন কেন হলাম? আমার মাথা কেন ঘুরতেছে? আমাকে প্লিজ হেল্প করো, প্লিজ প্লিজ আমাকে হেল্প করো। বসো, তুমি আমার পাশে বসো, আমার কিছু ভাল লাগতেছে না।
বন্ধু,
আরে বন্ধু, হ্যাঁ বল, কি সমস্যা?
আমার একটা ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছে এম এস হলের সামনে, একটু তাড়াতাড়ি আয় তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আসতেছি, ওকে ওয়েট ওয়েট। আরে বন্ধু, হয়েছে কি? কেমনে ব্যথা পাইছিস কোথাও? ব্যথা পাইছিস? দেখি হাতে পায়ে
না না, সব ঠিকঠাক আছে, আমি দেখছি।
লাগছে কোথাও? হ্যালো বন্ধু, ওরাই বাইকে উড়া, আমি এটা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা।
ল।
আরে বন্ধু, তোর এই অবস্থা কেমনে?
আরে আসলে তো এই অবস্থা হয়েছে কেমনে তোর, একটু বল।
আরে বন্ধু, সাদিয়া আছে না,
হুম,
সাদিয়া আমার ধোকা দিল রে বন্ধু।
কেন?
আমি ওর অনেক ভালোবাসতাম, কিন্তু ও আমার বিন্দু মাত্র ভালোবাসার মূল্য দিল না।
আরে রিল্যাক্স থাক, রিল্যাক্স থাক। আরে ভাই, মায়া মানুষ এমনই হয়, ঠিক আছে?
আমি।
আজকে তোর, কালকে আরেকজনের, ঠিক আছে? ওটা লয়ে টেনশন করা যাইব না কোনোভাবেই, রিল্যাক্স থাক। কিন্তু আল্লাহ যে মনে করে যে তোরে বাঁচাইছে, ওটা হচ্ছে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তোর যে অবস্থায় দেখছি আইসা, আমি তো ভাবছিলাম যে কি জানি কি হয়ে গেছে। একটু রিল্যাক্স থাক বন্ধু, যাই হইছে এখন চল বাসায় চল, তোকে নিয়ে বাসায় যাই, রিল্যাক্স থাক। যা হবার হইছে বাকিটা আমরা পরে দেখতেছি, চল।
বাকিটা আমরা কালকে দেখব। চল।